Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 11 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে দেখো সবার প্রথমে কি বলেছে যে ঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা কি বলেছে, মাটির একটি স্বাভাবিক উপাদান হলো গাছের পাতা, অ্যালুমিনিয়ামের কুচি, পলিথিনের কুচি, পেনের রিফিলের টুকরো। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? একটা স্বাভাবিক উপাদান কি? একটা স্বাভাবিক উপাদান হচ্ছে গাছের পাতা। কারণ এই অ্যালুমিনিয়ামের কুচি, পলিথিনের কুচি আর এই পেনের রিফিলের টুকরো এগুলো মাটির সাথে মেশে না। একমাত্র কি মেশে? একমাত্র গাছের পাতা মেশে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে চা গাছ দেখা যায় ড্যাশ পাহাড়ে। দেখো শুশুনিয়াতে, জয়চণ্ডী, কোরা না দার্জিলিং? কোথায় কোথায় দেখতে পাওয়া যায় চা গাছ? চা গাছ কোথায় দেখতে পাওয়া যায়? দার্জিলিংয়ে, তাই তো? দার্জিলিংয়ের চা স্বাদ আর সুগন্ধির জন্য বিখ্যাত, এটাই তো আমরা পড়ে এসেছি, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে যে মাটির জলে গুললে ভালো করে থিতায় না তা হলো। দেখো কি বলেছে, মাটি জলে গুললে ভালো করে থিতায় না তা হলো কি? বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি না কোনোটিই নয়? কোনটা গুললে ভালো করে থিতায় না, অর্থাৎ ঘোলা হয়ে থাকে জলটা, কি কোন মাটি এটা? তাহলে এটাও সঠিক উত্তর হবে দোআঁশ মাটি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে চাষের কাজে ব্যবহার করা হয় কুকুর, বিড়াল, বাইসন না গরু? কি ব্যবহার করা হয়? সোজা প্রশ্নের উত্তর গরু ব্যবহার করা হয়, তাই তো? এই যে গরুকে চাষের কাজে ব্যবহার করা হয় নাঙল দেওয়ার জন্য। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রসিক বিল অবস্থিত কোথায়? হাওড়াতে, কোচবিহারে, পুরুলিয়াতে না কলকাতায়? রসিক বিল অবস্থিত কোথায়? রসিক বিল অবস্থিত কোচবিহারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মাস্টারদা নামে পরিচিত কে ছিল? মাস্টারদা নামে পরিচিত ছিল ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, সূর্য সেন না বিনয় বাদল দীনেশ? তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হবে? আমাদের এখানে সঠিক উত্তর হবে সূর্য সেন। মাস্টারদা নামে পরিচিত ছিল সূর্য সেন, দেখে নাও একবার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলোকে পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো প্রথমে কি বলেছে, যে ভারতের সংবিধান কে বানিয়েছিল? ভারতের সংবিধান বানিয়েছিল ডক্টর BR Ambedkar. আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, শিঙি মাগুর কোন ধরনের মাছ? শিঙি মাগুর হচ্ছে জিয়াল মাছ, এগুলো হচ্ছে সব শিঙি মাছের বাচ্চা। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, সতীদাহ প্রথা কে রদ করেছিলেন? সতীদাহ প্রথা কে রদ করেছিল? রাজা রামমোহন রায় লর্ড উইলিয়াম বেন্টিং এর সহায়তায় 1829 সালে এই সতীদাহ প্রথা রদ করেছিল। কিন্তু তোমরা যদি পরীক্ষার হলে রাজা রামমোহন রায়ও লেখো তাও উত্তর হবে, ঠিক আছে? রাজা রামমোহন রায় তখনকার সময় বড়লাট উইলিয়াম বেন্টিং ছিল, তার সহায়তায় করেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রেশম কীট পালনের জন্য কোন গাছ চাষ করা জরুরি? কোন গাছ চাষ করা জরুরি? না তুত গাছ চাষ করা জরুরি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কোথাকার চা পৃথিবী বিখ্যাত? কোথাকার চা পৃথিবী বিখ্যাত? দার্জিলিং এর চা। খানিক আগেই বললাম দার্জিলিং এর চা স্বাদ আর সুগন্ধির জন্য পৃথিবী বিখ্যাত। নেক্সট প্রশ্ন কি বলেছে, প্লেগ রোগীদের কে সেবা করেছিলেন? প্লেগ রোগীদের সেবা করেছিলেন ভগ্নী নিবেদিতা। এটা তোমাদের বইয়ের মধ্যেই আছে দেখবা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে হারভেস্টিং কি এবং হারভেস্টিং যে যন্ত্রের সাহায্যে করা হয় তার নাম লিখতে বলেছে। দেখো হারভেস্টিং কি, হারভেস্টারের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এর মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা যায়। এই পদ্ধতিটাকেই বলা হয়, এই যে ধানকে কাটছে, তারপর ঝাড়া করছে, ঝেড়ে টেরে একটা জায়গায় রাখছে, এই পদ্ধতিটাকে, এই পুরো টোটাল পদ্ধতিটাকে কি বলা হয়? হারভেস্টিং বলা হয়। আর হারভেস্টিং যে যন্ত্রের সাহায্যে করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হারভেস্টার। একবার দেখে নাও, এইটা হচ্ছে হারভেস্টার যন্ত্র। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ধাপ চাষ পদ্ধতি সম্পর্কে লিখতে বলেছে। দেখো ধাপ চাষের পদ্ধতি কি না, প্রথমে এরকম পয়েন্ট করে লিখবে। প্রথম হচ্ছে জমির গঠন। পাহাড় বা টিলার ঢাল কেটে সিঁড়ির মতন করে ধাপ তৈরি করা হয়। প্রতিটি ধাপের প্রশস্ত সাধারণত 1 থেকে 3 মিটার করে হয়। দ্বিতীয় কি, মাটির ক্ষয় রোধ। ধাপে ধাপে চাষ করার ফলে মাটির ক্ষয়ের হার কমে যায়। বুঝতে পেরেছো? মানে পাহাড়কে কেটে কেটে ধাপের মতন করে করলে এই মাটির ক্ষয়ের হারটা কমে যায়। আর কি সেচের সুবিধা। সেচের সুবিধা কি বলেছে, প্রতিটি ধাপে সহজে জল ধরে রাখা যায়, ফলে জলের অপচয় কম হয় এবং সেচের সুবিধা বাড়ে। শস্য নির্বাচন। ধাপ চাষে ধান, আদা, হলুদ, কফি, চা, বাগানজাত ফসল ও সবজি চাষ করা হয়। আর কি প্রাকৃতিক উপযোগিতা। এই পদ্ধতিতে স্থানীয় পরিবেশ ও ভূপ্রকৃতির সামঞ্জস্য রেখে কৃষিকাজ করতে পারা যায়। বুঝতে পেরেছো কিভাবে ধাপ চাষ করা হয়? একবার দেখে নাও এটা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে প্রাকৃতিক সম্পদকে মানুষ কি কি সম্পদ তৈরিতে ব্যবহার করেছে, উদাহরণ সহ আলোচনা করতে বলো। দেখো প্রাকৃতিক সম্পদকে মানুষ বিভিন্ন সম্পদে তৈরি করেছে। এর মধ্যে হচ্ছে একটি হচ্ছে জ্বালানি সম্পদ আর অপরটি হচ্ছে শিল্পজাত সম্পদ। মানে একটা হচ্ছে জ্বালানিতে তৈরি করেছে আর একটা হচ্ছে শিল্পজাত সম্পদে তৈরি করেছে। এবার উদাহরণ সহ আলোচনা করতে বলেছে। দেখো জ্বালানি সম্পদ, জ্বালানি সম্পদের মধ্যে কি পড়ছে, মানুষ খনিজ ও জীবাশ্ম জ্বালানির মতন প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে বিদ্যুৎ, তাপ, যানবাহন ও জ্বালানি উৎপন্ন করেছে।
উদাহরণ কি দেখো, প্রাকৃতিক সম্পদের মধ্যে যেটা দিয়ে কি কি তৈরি হচ্ছে, বিদ্যুৎ, তাপ এবং যানবাহনের জ্বালানি। কি কি? যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেল, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এবার সেইটা দিয়েই মানুষ তৈরি করছে কি, বিদ্যুৎ তৈরি করছে, সেই খনিজ তেল থেকে ডিজেল তৈরি হচ্ছে, পেট্রোল তৈরি হচ্ছে, এই প্রাকৃতিক গ্যাস থেকে কি তৈরি হচ্ছে, রান্নার গ্যাস এলপিজি তৈরি হচ্ছে, তাই তো? এটা হয়ে গেল জ্বালানি সম্পদ। আরেকটা কি? আরেকটা হচ্ছে শিল্পজাত, অর্থাৎ খনিজ ও গাছপালা থেকে কাঁচামাল নিয়ে মানুষ নানা ধরনের শিল্পজাত পণ্য তৈরি করছে। এর মধ্যে কি পড়ছে দেখো, প্রাকৃতিক কি কি, যেমন লোহা আছে, তামা আছে, তুলো আছে, ঠিক আছে। খনিজ বলতে যে লোহা আর তামাকে বোঝাচ্ছে, আর গাছপালা থেকে যেমন হচ্ছে কি তুলো। এটা মানুষ কি কি তৈরি করছে দেখো, গাড়ি তৈরি করছে লোহা দিয়ে, মোবাইলের ভেতরে দেখবে ছোট ছোট কপারের ওয়াইন্ডিং থাকে, তারপর তুলো দিয়ে কি তৈরি হচ্ছে, কাপড় তৈরি হচ্ছে, আর এই লোহা তার তামা দিয়ে কি তৈরি হয়, বৈদ্যুতিক তার তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে মানুষের তৈরি। তাহলে বুঝতে পেরেছো, একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ যেটা র ম্যাটেরিয়াল, এবার সেইটা দিয়ে মানুষ কি তৈরি করতে পারছে, এই যে সেটাই বলেছে যে সম্পদকে আমরা কিভাবে ব্যবহার করছি। বুঝতে পেরেছো? উত্তরটা এরম ভাবে লিখবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটো উপায় লিখতে বলেছে আর দুটি লুপ্তপ্রায় মাছের উদাহরণ দিতে বলেছে। দেখো, লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার উপায়, আচ্ছা অর্থাৎ কি বলতো, সংরক্ষণ। কোনো কোনো মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে, মানে যেই যেই মাছগুলো লুপ্তপ্রায় সেইগুলো তালিকা প্রস্তুত করতে হবে। লুপ্তপ্রায় মাছ ধরা বন্ধ করতে হবে। আর কি প্রাকৃতিক আবাসস্থলে লুপ্তপ্রায় মাছকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, আর লুপ্তপ্রায় মাছের নাম কি, যেমন হচ্ছে খলসে আছে, ন্যাদোস আছে, শোল আছে, ঠিক আছে। সরপুঁটিও আছে, সরপুঁটি চাইলে সরপুঁটিও লিখতে পারো তোমরা। দেখে নাও একবার, এটা হচ্ছে কি মাছ, ন্যাদোস, সরি এইটা হচ্ছে ন্যাদোস মাছ, এইটা হচ্ছে খলসে, আর এইটা হচ্ছে শোল মাছ। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। দেখো, আমাদের সাধারণতন্ত্র দিবস হিসাবে কোন দিনটি পালন করি, কেন আমরা এই দিনটি পালন করি? দেখো, আমাদের সাধারণতন্ত্র দিবস হিসেবে 26শে জানুয়ারি দিবসটা পালন করি। এবার এই দিনটা আমরা কেন পালন করি? সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষ দেশ চালাবে। ভারতের যে কোনো সাধারণ মানুষ ভোটে জিতে সরকারের প্রধান হতে পারবে। আমাদের দেশটা কেমনভাবে চালাবো তার নিয়ম 1950 সালের 26শে জানুয়ারি চালু হয়েছিল, তাই আমরা 26শে জানুয়ারিটাকে সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, মাটির শ্রেণী বিভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করতে বলেছে। দেখো কি আছে, উপাদান অনুযায়ী মাটিকে কভাবে ভাগ করা হয়েছে, 4 ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে এঁটেল মাটি। এঁটেল মাটির মধ্যে কি আছে দেখো, এঁটেল মাটিতে কাদার কণার ভাগ সব থেকে বেশি থাকে এবং বালিকণা থাকে না। এই মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি হয়। তারপরে কি আছে, বেলে মাটি।
বেলে মাটিতে বালির দানা বেশি থাকে, কিন্তু কাদার কণার পরিমাণ অল্প থাকে। এই মাটির জল ধারণ ক্ষমতা খুবই কম। আর কি আছে? দোআঁশ মাটি। দেখো দোআঁশ মাটির মধ্যে কি পড়ছে? দোআঁশ মাটিতে বালি আর কাদার ভাগ প্রায় সমান থাকে, কিছু জৈব পদার্থ মিশে থাকে। এই মাটি চাষের পক্ষে খুবই উপযোগী। আরেকটা মাটি আছে, সেটা কি? বোদ মাটি বা হিউমাস। এই মাটি পচনশীল জীব পদার্থের পরিমাণ খুব বেশি থাকে, অর্থাৎ সার টাইপের মাটি, বুঝলা? এই মাটির রং কালো হয় আর উর্বর হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, তিতুমির কে? তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল কেন? দেখো, তিতুমির ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা, যিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন। তিতুমিরের প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, যে তিতুমির ও তার সঙ্গীদের ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল কেন? দেখো, ইংরেজরা ও তাদের দেশীয় সঙ্গীরা জমিদারের এবং সাধারণ মানুষের জমি অন্যায়ভাবে কেড়ে নিয়েছিল এবং তাদের উপর অত্যাচার করত। অর্থাৎ এই ইংরেজরা এবং জমিদারেরা কি করতো? সাধারণ মানুষের উপরে অত্যাচার করত। এই অন্যায়ের প্রতিবাদে তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।